যে ছেলের বয়সী, বাচ্চার বয়সী একটা ছেলের সাথে সে ছেলেটাকে কিভাবে বিয়ের প্রস্তাব দেয়, কিভাবে বিয়ে করতে চায় আমি জানি না। কোনো বৈবাহিক সম্পর্ক নেই, আপনারা জানেন।
তুমি ছিলে না, ছিল না আশা।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
নিত্যপণ্য, ডাল, চাল, আলু, তরকারির মূল্যে অসহনীয় বাজার যখন গরম, তখন এমন টিকটকার ও তার কর্মকাণ্ড নিয়ে লাগে বলতে লজ্জা শরম। তাকেই বা আর কি বলা যাবে? সমাজের এই শ্রেণীর মানুষের সংখ্যা না বাড়লে এরা কি করে জনপ্রিয় ও ভাইরাল হয়? লাইক, কমেন্ট, শেয়ারে ভরে যায় হাজার হাজার লক্ষ লক্ষ। একটি ঘটনার রেশ কাটতে না কাটতে সামনে আসে আরেকটি ঘটনা। নানান রটনা, সমালোচনা, কোন সমাজের আইকন হিসেবে এদেরকেই এখন গণ্য করা হচ্ছে। একের পর এক ঘটনাগুলো দেখলে মনে হয় যে দেশে আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় বা ঘটনা নেই।
আপনারা সবাই আপনাদের দোয়ায় মামুনকে রাখবেন।
এখন থেকে লায়লার নাম যে বলবে তাকে আমরা বের করে দিব আমাদের সেলুন থেকে, তাদের মতো কাস্টমার আমার দরকার নেই।
শরতে হলো প্রেম লাগে যে মধু।